আর যেখানে যাও রে ভাই সপ্তসাগর পার, কাতু কুতু বুড়োর কাছে যেও না খবরদার। সর্বনেশে বৃদ্ধ সেবায় যেও না তার বাড়ি, কাতু কুতু কুলপি খেয়ে ছিঁড়বে পেটের নাড়ি। কোথায় বাড়ি কেউ জানে না কোন সড়কের মোড়ে, একলা পেয়ে জোর করে ভাই গল্প শোনায় পড়ে। বিদঘুটে তার গল্পগুলো না জানি কোন দেশি, শুনলে পরে হাসির চেয়ে কান্না আসে বেশি। না আছে তার মুন্ডু মাথা, না আছে তার মানে, তবু তোমায় হাসতে হবে তাকে বুড়োর পানে। কেবল যদি গল্প বলে তাও থাকা যায় সয়ে, গায়ের উপর সুরসুরে দেয় লম্বা পালক লয়ে। কেবল বলে হো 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 কেষ্ট দাসের পিসি, বেচত খালি কুমড়ো কচু হাঁসের ডিম আর তিসি। ডিমগুলো সব লম্বা মতন, কুমড়োগুলো সব বাঁকা, কচুর গায়ে রং বেরঙের আলপনা সব আঁকা। অষ্টপ্রহর গাইতো পিসি আওয়াজ করে মিহি, ম্যাও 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 বাকুম বাকুম ভ ভ ভ চিহি। এই না বলে কুটুত করে চিমটি কাটে ঘাড়ে, খাংড়া মতন আঙুল দিয়ে খোঁচায় পাঁজর হাড়ে। তোমায় দিয়ে সুরসুরে সে আপনি লুটো পুটি, যতক্ষণ না হাসবে তোমার কিছুতে নেই ছুটি। গ্রীষ্মের ছুটিতে রুক্মিণীআরপদ্মিনী মায়ের সঙ্গে গেল মামার বাড়ি। আমি, চিন্ময় আর মৃন্ময় বাবার সঙ্গে কাশ্মীর বেড়াতে গেলাম। জম্মু পর্যন্ত গিয়েছি ট্রেনে, তারপর বাসে। বাস থেকে তন্ময় হয়ে দেখেছি পাহাড়ের শোভা। উঠেছিলাম দিন মোহাম্মদের বাড়িতে, তাকে আমরা দিনু চাচা বলতাম। দিনু চাচা বাবার সঙ্গে পড়তেন, দুজনে এখনও খুব ভাব। দিনু চাচার মাকে আমরা আম্মা বলে ডাকতাম, তিনি আমাদের আত্মীয়র মতো দেখতেন। ঝিলাম নদীর ধারে একদিন দেখা হয়ে গেল মন্মথ বাবুর সঙ্গে। তিনি তো আনন্দে আত্মহারা। বললেন, আমরা বাংলাদেশের মানুষ, দিঘি ভরা পদ্মফুল দেখেছি, একসঙ্গে এত গোলাপ দেখিনি কখনো। কি দারুণ গরম, এক ফোঁটা বৃষ্টি নেই, উহ কি কষ্ট, তেষ্টায় গলা ফাটছে। বেগুনের চারাগুলো শুকিয়ে নষ্ট হলো, জল ঢেলে বাঁচানোর চেষ্টা করছে গোষ্ঠ। এদিকে বিষ্টু দুষ্টুমি চলছে পুরোদমে, তাকে নিয়ে সবাই অতিষ্ঠ। দাদার বইয়ের পৃষ্ঠাগুলো ছিঁড়ে কুটি কুটি করছে, কিছু আর অবশিষ্ট রাখলো না। কেষ্ট মারতে গেল, ও কাঁদো কাঁদো হয়ে বলল, দাদা তুই কি নিষ্ঠুর। কেষ্ট হেসে ফেলল। সুমন্ত যাবে সন্তোষপুরে, সেখানে শান্তা দিদির বাড়ি। অনন্ত যাবে, খুব সাবধান, ও বড় দুরন্ত, চলন্ত গাড়িতে যেন না ওঠে। তিন টাকার সন্দেশ কিনে নিও, কুন্তি পিসির হাতে দেবে, উনি খুব সন্দেশ পছন্দ করেন।
রঞ্জন কবিতা বলবে তাই তার ভারী আনন্দ। একটু ভয় ভয় করছে, কত লোক তাকিয়ে থাকবে, সে যদি লজ্জা পায়, যদি মাঝখানে ভুলে যায়, যদি সবাই হেসে ওঠে। মনে মনে সে আবার কবিতা বলে নেয়, সব ঠিক আছে, তবে আর ভয় কি? বড়রা মঞ্চ তৈরি করছে, রঞ্জন সারাদিন তাদের সঙ্গে আছে। সে অনেক কাজ করছে, সবার সঙ্গে জঞ্জাল ছড়িয়েছে, শতরঞ্জি পেতেছে, বেঞ্চি বয়ে এনেছে, মঞ্জুলাদির সঙ্গে ফুল তুলেছে। তবে মাঝে মাঝে কবিতা মনে মনে বলে নিয়েছে। বিকেলে হঠাৎ আকাশ মেঘে ছেয়ে গেল, কালবৈশাখীর ঝড় উঠল। রঞ্জনের তখন কান্না পাচ্ছে। উৎসব যদি পণ্ড হয়। একটু পরে মেঘ কেটে গেল, ঝড় থেমে গেল, ঝঞ্ঝাট মিটে গেল। রঞ্জনের দারুণ আনন্দ, সব ভয় কেটে গেছে তার। সে ধুতি পাঞ্জাবি পরে এসে গেছে। নিরঞ্জন সঞ্চিতাকে নিয়ে ঘুরছে। ওই বইয়ের একটা কবিতা সে বলবে। মঞ্জুলাদি গীতাঞ্জলি থেকে গান গাইবে। বাঞ্ছারাম বাজনার সাজ সরঞ্জাম নিয়ে হাজির হয়েছে। আজ মালঞ্চ পাড়ার হাট, লোকজন একটু দেরিতে আসবে, তাই উৎসব শুরু হবে আর একটু পরে।